শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস। এই শ্রাবণ মাসেই মহাদেবের ভক্তরা খালি পায়ে হেঁটে কাঁধে বাঘ নিয়ে বাবার মাথায় জল ঢালতে যান।
আর এই সোমবারে বাবার মাথায় জল ঢালার জন্য আমরা চলে এসেছি তারকেশ্বরে। তো বৈদ্যবাটির ঘাট থেকে জল তুললাম, জল তুলে এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
মহাদেবের ভক্তরা মনে করেন এই শ্রাবণ মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন এবং সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। লক্ষ্য করলে দেখবেন শ্রাবণ মাসে অনেক মেয়েই হাতে সবুজ চুড়ি পরে, কিন্তু সবুজ চুড়ি কেন পরেন জানেন? আর এই শ্রাবণ মাসকেই পবিত্র মনে করা হয়। কিন্তু কেন এই শ্রাবণ মাসকে পবিত্র বলে মনে করা হয়? এর পেছনে রয়েছে একটি অলৌকিক কাহিনী। চলুন এই কাহিনী আপনাদের জন্য তুলে ধরি। এবং এবারে শ্রাবণ মাসে সোমবারে তারকেশ্বরের যে ভিড় হয় সেই দৃশ্য আপনাদের জন্য ফুটিয়ে তুলি।
আজকের গন্তব্য তারকেশ্বর। বৈদ্যবাটি থেকে তারকেশ্বর বাকি করে জল নিয়ে যাব, পুরো পথটাই হেঁটে যাব, খালি পায়ে পুরো পথটা হেঁটে যাব, দীর্ঘ 40 কিলোমিটার।
তবে বাংলা ক্যালেন্ডারে এতগুলো মাস থাকতে থাকতে শ্রাবণ মাসকে পবিত্র বলে কেন মনে করা হয়? কারণ এই শ্রাবণ মাসেই অনেক শিব মন্দিরে শিবের স্তব শুনতে পাওয়া যায়। এই স্তব শুনতে পাওয়াটাও একটি পুণ্যের। তাই শ্রাবণ মাসের আরেক নাম শ্রবণ। পুরাণ মতে শ্রাবণ মাস মহাদেবের অন্যতম প্রিয় একটি মাস। কথিত আছে দেবী সতী দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে আবারও জন্ম নেন। আর দেবী পার্বতী মহাদেবকে স্বামী হিসাবে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন। দীর্ঘদিনের সাধনায় তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব এই শ্রাবণ মাসেই দেবী পার্বতীকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করেছিলেন। তাই শাস্ত্রমতে শ্রাবণ মাসকে শিব পার্বতীর পুনর্মিলনের মাস বলেও মনে করা হয়। আর এই শ্রাবণ মাসেই মহাদেবের ভক্তরা খালি পায়ে হেঁটে কাঁধে বাঘ নিয়ে বাবার মাথায় জল ঢালতে যান।
দারুণ একটা দৃশ্য, সবাই ভোলে বাবার নাম করতে করতে এগিয়ে চলেছে। ভোলে বাবার নাম করলে সমস্ত কষ্টের অবসান, সমস্ত কষ্টের অবসান ঘটিয়ে বাঘ নিয়ে ঠিক মন্দিরে পৌঁছে যাবে সকলেই। এ দেখুন,
শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল। সমুদ্র থেকে উঠে এসেছিল বিষ। মহাদেব সেই বিষ পালন করে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন। আর এই জন্যই তখন মহাদেবের গলা নীল হয়ে গেছিল। আর এই কারণেই মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ। ঠিক এই কারণেই গোটা শ্রাবণ মাসেই মহাদেবকে জলাভিষেক করা হয়। তাই এই শ্রাবণ মাস মহাদেবের ভক্তদের কাছে খুব পবিত্র একটি মাস। মহাদেবের ভক্তরা মনে করেন এই শ্রাবণ মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। প্রথমেই বলে রাখি, এটি হলো নিমাই তীর্থ ঘাট। এটি এই বৈদ্যবাটি ঘাটগুলির মধ্যে সবথেকে বড় ঘাট। আর এই ঘাট থেকে দেখতেই পাচ্ছেন এখানকার পুণ্যার্থীরা জল নিয়ে বাঁকে করে তারকেশ্বর যাবেন। তো আমি মোটামুটি কাঁধে ব্যাগ নিয়ে রেডি। আর এই ব্যাগের মধ্যে দুটো কৌটোয় জলের ডাব্বা রয়েছে। আর এই জল আমি বাবা মহাদেবের মাথায় ঢালার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বৈদ্যবাটির ঘাট থেকে রেডি হয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। পায়ে হেঁটে যাব দীর্ঘ 40 কিলোমিটার পথ। যদিও এটা আমার তৃতীয় বছরে পড়ল, এর আগে 2 বছরের অভিজ্ঞতা আমার রয়েছে। পায়ে হেঁটে এতটা পথ খুব একটা সহজ হবে না, তাও ভোলা মহেশ্বরের কৃপায় আমি ঠিক পৌঁছে যাব। এই তারকেশ্বরের আরেকটি বিশেষত্ব হলো এখানকার বাঁক। সুন্দর সুন্দর রকমারি বিভিন্ন রকম বাঁক সাজিয়ে আনা হয়। অনেকে আসেন গ্রুপে করে আসেন এবং তারা খুব সুন্দর ময়ূরের পেখম দিয়ে খুব সুন্দর করে বাঁক সাজান এবং ওরা গ্রুপে করে গিয়ে জল ঢালেন বাবার মাথায়।
তো বৈদ্যবাটি থেকে জল নিয়ে দীর্ঘ 40 কিলোমিটার পথ পায়ে হেঁটে এসে শেষ পর্যন্ত মন্দিরের প্রাঙ্গণে এসেছি। এই এক স্বস্তি, এই স্বস্তি না আপনাদের বোঝাতে পারবো না, দারুণ একটা স্বস্তি হচ্ছে। আর এখন বাবার মাথায় ওই গঙ্গার জলটা ঢাললে মনটা তৃপ্তি পাবে। তো এখন মন্দিরে প্রবেশ করব, তারপর জল ঢালবো। এখনও মন্দির খোলেনি, ভোর 5টার সময় মন্দির খুলবে, তারপর এখানে জল ঢালা শুরু হবে। এখন বিশাল লাইন পড়েছে, তো আমরা এখন লাইনে যাব, তারপর ওই লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালবো। প্রচুর ভিড় হয়েছে, তো জল ঢেলে তারপর বেরিয়ে আসবো।
শেষমেশ আমরা বাবার মাথায় জল ঢালতে পারলাম এবং জল ঢেলে এসে সামনে যে দুধ পুকুরটি রয়েছে এই দুধ পুকুরে স্নান পর্বটি সেরে ফেললাম।
এ এক পরম শান্তি, সে আপনাদের বলে বোঝাতে পারবো না। বাবার মাথায় জল ঢালার পর যে মানসিক তৃপ্তিটা হয়, সেটা যারা জল ঢালে তারাই একমাত্র বুঝতে পারবে।
এই একটি জায়গা যেখানে যেতে লাগে না কোনো কারণ, লাগে না খুব বেশি অর্থ, শুধু লাগে মনের ইচ্ছা আর জোর।
আর এই জোর ছিল বলেই হয়তো মহাদেবকে জলাভিষিক্ত করতে পারলাম। মন্দিরের ঠিক উত্তর পূর্ব দিকে এই দুধ পুকুরটি রয়েছে। কথিত আছে এই পুকুরের জল এতটাই পবিত্র যে এই পুকুরে স্নান করলে মানুষের সমস্ত ইচ্ছে পূরণ হয় এবং শরীরের সমস্ত রোগ সেরে ওঠে। তাই মহাদেবের ভক্তরা বিশ্বাস করেন এই দুধ পুকুরে রয়েছে এক অলৌকিক শক্তি।
এই তারকেশ্বরে প্রতি বছর এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়। শুধু শ্রাবণ মাস নয়, চৈত্র মাসে অনেক পুণ্যার্থী আসেন বাবার মাথায় জল ঢালার জন্য। এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এটি হলো শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিড়। শ্রাবণ মাসে মোট 4টে সোমবার হয়। এই 4টে সোমবারে জল ঢালার জন্য প্রচুর দর্শনার্থী আসেন। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী জমায়েত করেন শুধুমাত্র বাবার মাথায় জল ঢেলে বাবাকে জলাভিষিক্ত করার জন্য। আবার অনেকেই আছেন এই গোটা শ্রাবণ মাসটাই নিরামিষ খান এবং বিবাহিত অবিবাহিত মহিলারা বাবার কাছে ব্রত রাখেন এবং পুজো দেন।
লক্ষ্য করলে দেখবেন শ্রাবণ মাসে অনেক মেয়েই হাতে সবুজ চুড়ি পরেন। কিন্তু সবুজ চুড়ি কেন পরে জানেন? পুরাণ মতে সবুজ রং হলো সৌভাগ্যের প্রতীক, সমৃদ্ধির প্রতীক ও প্রেমের প্রতীক। তাই শ্রাবণ মাসে মহাদেবকে তুষ্ট করতে অনেকেই সবুজ বস্ত্র কিংবা সবুজ চুড়ি পরে মহাদেবের পুজো করেন এবং তাতে শিব ও পার্বতী দুজনেই খুব তুষ্ট হন এবং তাদের আশীর্বাদে বিবাহিত এবং অবিবাহিত মেয়েদের জীবন সুখের হয়।